যুবক ভাই তোমরা গ্রহণ করার নিয়তে শোনো এক তো হইল বন্ধু আমি প্রতিদিন বলি আমি নিজেও পেরেশানি বোধ করি জনপ্রিয়তা দিয়া তো ভাইয়া তেমন কোনো কাজ হবে না প্রিয় ভাই আমার আমি নিজেও এটা নিয়ে চিন্তিত মালিকের ইচ্ছা হইছে তো মালিক শ্রোতা আল্লাহর কথা শুনতে চাচ্ছে কিন্তু মনে করো জনপ্রিয়তার কারণে আসলে যে এই হুজুর এখন একটু জনপ্রিয় এই হুজুরের ওয়াজ এখন কেউ শুনতে চায় এই জন্য আইলাম উনি মনে কয় কিছু কথা এই তাইলে তো বাবা লাভ হবে না আমার জনপ্রিয়তা দিয়া তোমার কি আমারে যদি এক কোটি মানুষও চিনে দশ কোটি মানুষও চিনে ভাইয়া তো তোমার লাভ কি তোমার ফায়দা বলো বলো প্রিয় ভাই বুঝতে শিখো আমারে সারা বাংলাদেশও যদি চিনে অথবা না চিনে এতে কি আসে যায় তোমার লাভ কি তোমার আখ লাখের কথা বলো তোমার জিন্দিগি বলো তুমি যে তিনশো পঁয়ষট্টি দিনে কোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো না সেটাকে আমার জনপ্রিয়তা দিয়া তোমার পাপ মোচন হয়ে যাবে তাইলে প্রিয় ভাই তোমার কথা বলো নিজের দিলকে প্রশ্ন করো দিলকে জিজ্ঞেস করো এ জীবন কেমন জীবন এই রং তামাশার জীবন মোবাইল হাতে ধরে রাখলে আল্লাহর কথার প্রতি দিল জমে না দিলের মধ্যে সারাক্ষণ উঠাপড়া করে মোবাইলটাকে কেন্দ্র করে অর্থাৎ মনে হয় কেবল যে মোবাইলে ঠিকমতো মতো উঠতেছে কিনা তো মোবাইলে ঠিকমতো উঠছে ঠিক আছে সুন্দরভাবে আওয়াজ উঠছে বয়ান উঠছে কিন্তু আমার নিজের জন্য নিজের জীবনের পরিবর্তনের জন্য কি হল মোবাইলের মধ্যে এক লক্ষ ওয়াজ জমাইলে কি ফায়দা হবে বাংলাদেশের একশো বক্তার ওয়াজ প্রত্যেকের মোবাইলে থাকলে কবরের রাজা মাফত বলেন না তাইলে দেখার বিষয় তো হলো নিজের জন্য কি নিলাম প্রতিটা মাহফিলের মূল মাকসাদ নিজের পরিবর্তন যেই কোনো মাহফিল করতে অনেক কষ্ট করতে হয় এই মাইক প্যান্ডেল পোস্টার ওলা ক্যারামকে দাওয়াত দেওয়া অনেক প্যারেশানি মৌলানা ওমর ফারুক ভাই যিনি এতক্ষণ বয়ান করলেন এই ভাই কি পরিমাণ অনুরোধ করছে আবেদন মহব্বত করে এই মাহফিলটা ডেট নেওয়ার জন্য আমার কাছে অনেকবার বলছি বা যারা উমরায় যাইতেছে তখনও খবর দিচ্ছে যে ওজন ডেটটা ডেটটার জন্য আমার উত্তরবঙ্গে ডেট ছিল তিন চার দিনের প্রচণ্ড শীতের ডরে আমি আরও আগে তিন চার মাস আগে এগুলো নিষেধ করে দিছিলাম। যে এই সময়টা উত্তরবঙ্গে খুব শীত থাকে বলছি যে তাদেরকে এ বছর নভেম্বর মাসে আবার পিসাইয়া যে আপনাদের আল্লাহ বাসাইলে সামনে যাবো এই তখন এই ডেটটা দিছি তো বলার উদ্দেশ্য হইল যে সবার আন্তরিকতা নিয়ে ছেলে পেলে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে মাহফিলের আয়োজন এখন এর মাকসাদ মাকসাদ হলো কিছু ভাই মোবাইলে উঠাইলেন কিছু বুট বাদাম বিক্রি হলো চটপটি খাটা হলো আর আমরা যার যার মতো চলে গেলাম শুনে নিজের বিবেকের মধ্যে কোনো পরিবর্তন নাই দিলের মধ্যে একটু নড়াচড়া নাই সামান্য কোনো অনুভূতি জাগে নাই তো কী লাভ হলো ভাইয়া আয়োজনটার সার্থকটা কি যে যেমন তিনি এমনই কোনো নড়াচড়া নাই পরিবর্তন নাই যুবকেরও না বু বয়স্ক লোকেরও না তো হলোটা কি তাই লাভটা কি হলো এই জন্য বাপ এটা জরুরি বিষয় এটা বুঝা জানলার কথা কোরআনের কথা আমাদের জীবন পরিবর্তনের জন্য এই জন্য মোবাইলটা ধরে রাখলে মনোযোগ হয় না বারবার এটার দিকে নজর যায় এই কারণে আমি শক্তভাবে বললাম বরং তোমরা ছেলেরা যারা দাঁড়ায় আছো দেখো যে কষ্ট করে বসার কিন্তু জায়গা আছে যে যেটুকুই শোনো ভাই বসে শোনো মনে করো তুমি দশ মিনিটেই শুনলে আমার কোনো আপত্তি নেই তো দশ মিনিট বসে শোনো ওই পিছনে জায়গা আছে এখানে দাঁড়ায় না থেকে পিছনে যাও বসে শুনলে আল্লাহর কথা আদব হয় জুতা পায়ে আল্লাহর কথা শোনা আদব পরিপন্থী হ্যাঁ এটা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা মুসা সালামকে বলছে আমরা সবাই জানি যে মুসা নবীর সাথে আল্লাহ তালা প্রথম যেদিন তুর পাহাড়ে কথা বলছেন সেদিনই আল্লাহ বলছে প্রথম দিন আলাইকা মোসা তোমার জুতা খুলে ফেল এরপরে আল্লাহ তালা ওনার সাথে কথা বলছে। তার মানে আল্লাহর কথা শুনবার আদব জুতা খোলা বসে পড়া হজরত জিব্রাহল সালাম আপনারা আমার দিকে তাকান ছেলেরা এমনিই শুনবে ইনশাল তো জিব্রাইল সালাম হাদিসের মধ্যে আছে যতবার তিনি নবী সাল্লাই সাল্লাম এর কাছে মানুষের আকৃতিতে আসছেন জিব্রাইল নবীজির কাছে দুইভাবে আসতেন কখনো অদৃশ্যভাবে আসতেন যেটা নবীজি টের পাইতেন সাহাবিরা দেখত না বুঝত নবীজির চেহারা দেখে বুঝত জিব্রাইল আস নবী সাল্লা সাল্লামের হালাত চেহারার রং বদলাই যেত রক্তিম লাল হয়ে যাইত পবিত্র চেহারা থেকে ঘাম ঝরত এবং নবীজি সাল্লা সাল্লামের নাকের কাছে মুখের কাছে মৌমাছির গুনগুনে আওয়াজ শোনা যাইত সাহাবিরা বুঝতেন জিব্রাইল আর্টস কোরআন নাজিল করছে তো এটা ছিল একটা আর কখনো কখনো জিব্রাইল সালাম সরাসরি মানুষের আকৃতি ধরে নবীজির কাছে আসতেন এ মানুষের আকৃতি ধরে যখন আসতেন তখন তিনি নবীজির সাথে যে কথা বলতেন বসে কথা বলতেন আদবের সাথে নবীজির সাল্লি সাল্লামের সামনে একবারে নামাজের হালাতের মতো বসতেন নবী সাল্লা সাল্লামের দুই হাঁটু মোবারকের সাথে হাঁটু মুখোমুখি করে জিব্রাইল বসতেন বুক বরাবর হাঁটু বরাবর চোখ বরাবর মনে করেন আমার এই দুই হাঁটু বরাবর যদি দিকে কেউ বসে আমার মুখোমুখি তাহলে হাঁটু যেমন বরাবর তো বুকও তো বরাবর চোখও তো বরাবর ঠিক না এতে তাওয়াজ্য বেশি হয় এতে ফায়দা বেশি হয় উপকার বেশি হয় চোখ চোখের সাংঘাতিক পাওয়ার নজরের বর কথা এই কারণে এই দুইটা কথা মিলাইয়া বললাম একটা হলো আল্লাহর কথা শুনতে বসতে হয় জুতা খুলতে হয় এজন্য জন্য দাঁড়াইয়া আল্লাহর কথা শোনা আদব না হ্যাঁ একান্ত নিরুপায় জায়গা কোনোভাবেই আর নাই অথবা জায়গাটাই এমন যে দাঁড়ানো ছাড়া উপায় নাই এমন কোনো পরিস্থিতি হতেই পারে তো সেটা তো বিশেষ কারণ তার জন্য দাঁড়ায় থাকলে অন্য বিষয় এখন এরপরও যে ছেলেগুলো দাঁড়ায় রয়েছে হইতে পারে এদের কারণ হলো এদের ফ্রেন্ড এত সিফা যে এইটিতে বই তারে না এটা শাস্তি স্বরূপ দাঁড়াইয়া থাকতে হয় কারো কারো অভিশাপ্ত জীবন যে ফ্যান্ট আল্লাহর লানত এমন ফ্যান্ট যে এমন সিফা এইটা দিয়ে আর বই তারে না মানে তার বিচার দুনিয়াতেই চলতেছে বুঝছেন না কথা দুনিয়াতেই বিচার চলতেছে কারণ হাসরের ময়দানেই তালা বলছে মানুষগুলো দাঁড়িয়ে থাকবে প্যারেশানির মধ্যে এই জন্য এই সিপা প্যান্টের কারণে অনেক আমি দেখছি অনেক ছেলে পেলে টাই না এডারে কোনো রকমে ঠ্যাং সরাইয়া কোন রকমে বসে মানে রে বসতে কইলে নিচে বইতার না পেশাব করতে পারে না শরীর কুদ্দুর নাড়াইতে চাড়াইতে। এত চিপা টাইট প্যান্ট তাহলে এইটা কেমন লান তার উপরে যে কদুর না পেশাব করতে রো না বৈশা এত বড় অভিশপ্ত এটা কি প্যান্ট কিনলাম ইতিহাস গবেষকদের কথা হলো আফ্রিকার যারা গোলাম ছিল কৃতদাস আফ্রিকান তাদেরকে এই সি বা ফ্যান্ট ফিদাইত হ্যাঁ সত্যি কেন যাতে করে কাজে ফাঁকি না দেয় গোলামের কৃতদাসের কাজে যেন ফাঁকি না দেয় এই জন্য দ্বারা এই পেশাব করতো বসার সুযোগ ছিল না এত টাইট চিপা ফ্যান্ট বসতে দিত না বসার সুযোগ কম এই জন্য এই একদম স্কিন যেগুলো শরীরের সাথে লাগা এদের উপরে এই বড় অভিশাপ এটা এরা সচরাচর আরামসে বসতে পারেন বসতে পারেন হ্যাঁ ওই চেয়ারে তাও খুব কষ্ট হয় এটা এত টাইট নিজের কষ্ট নিজে অনুভব করে এরপরেও এটা বদলায় না কারণ ফ্যাশন যে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন্ন বিষয়ে হুজুর বলে রসিক বাতেও মরে রসিক শীতেও মরে রসিক বাতেও মরে শীতেও মরে খানার কথা বলছে আর কইসে কয় না খাইয়া আইসে শীত লাগেনি কইছে আর কয় না কোনো কিসের শীত এখন আর ওইরকম বাড়ি কম্বলও দিছে না ভাতও দিছে না তো এখন পেটের বুকেও মরে শীতেও মরে তো এটার বলে আর এই যে রসিক বাতেও মরে রসিক শীতেও মরে দনু দিক দিয়ে মরে তো এই জন্য এই রসিক কষ্টে মরে সিবা পরা পরে একেবারেই অনর্থক তোমরা যারা ছেলেরা ভাইবা দেখো ফ্যাশনের জন্য তো সামান্য বিবেক খাটাইতে হয় যে আমি কি ধরনের ফ্যাশন এটার ভিতরে তো একটা বিবেক থাকা চাই কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন পোশাকের ব্যাপারে আলাই কুমলিবাসান কোরআন শরীফের আয়াত আল্লাহ তালা বলেন হে বনি আদম আমি আল্লাই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি এই যে পোশাক পরার এই অভ্যাস এই মানসিকতা এই বুঝ এবং পোশাক পরিয়ে আল্লাহ তালাই নাজিল করছেন এবং আল্লাহ তালাই এটা আদম এবং হাওয়া আলাইহিমা সালাম ওনাদেরকে পোশাকের মাধ্যমেই আল্লাহ তালা তাদের রুহ দেওয়ার সময় এভাবেই সাজিয়েছেন মনে করেন কিছু আধুনিক গবেষক আছে যারা বলে যে আদি যুগে মানুষের পোশাক ছিল না ধীরে ধীরে মানুষ জঙ্গল থেকে ছাল বাল বাকল এগুলো দিয়ে নিজেদের লজ্জা ডাকতে ডাকতে আস্তে আস্তে আধুনিক হইতে হইতে পোশাক পরা শিখছে এটা একদম গাজাখুরি কথা মিথ্যা কথা একেবারে গাজাখুরি কথা বোতল বোতলঘাইনা কথা আলগা বোতল খাইছে এরপরে আর কি কয় কথার কোনো উল্টা পাল্টা এই গাজা কথা কেন কারণ হলো আপনার কি মনে হয় যে আদম এবং হাওয়া আল্লাহ তালা এই দুইজনকে সৃষ্টি করে যে ফেরেস্তাদের সামনে আদমকে আনলেন তো কাপড় চপড় ছাড়া এটা কথা হইল এটা এত বড় বিবেকহীন কথা হইতে পারে তো এরপরে কোরআন শরীফই স্পষ্ট আছে সুরা আরাফের মধ্যে যে আল্লাহ তালা বলেন আদম এবং হাওয়া যখন ওই নিষিদ্ধ গাছের ফল খাইছে ইবলিসের কারণে জান্নাতে তখন সর্বপ্রথম তাদের কি ক্ষতি হয়েছে জান্নাতি পোশাক কি হয়ে গেছে ওনাদের পোশাক গায়ের থেকে পড়ে গেছে তবে ওনাদের গায়ে আগে যদি পোশাক না থাকতো পড়লুকিতা কথা বোঝেন নাই ওনাদের গায়ে আগে পোশাক ছিল কি না তাহলে বোঝা গেল প্রথম মানব আদম প্রথম মানবী নারী হাওয়া আলি হিমা সালাম দুজনের গায়ে কি ছিল পোশাক ছিল তো তাহলে আদিম যুগে মানুষ পোশাক ছাড়া ছিল এত বড় মিথ্যা বাটফারি কথা করতে গেল বলেন এই জন্য এটা কোরআন থেকে দিন নিতে হয় জীবন কোরআনুল করিম শুধু নামাজ শিখায় না কোরআনুল করিম গোটা পৃথিবী শিখা মানুষের জীবনের সবকিছুই কোরআন থেকে নিতে হয় করিমে আছে আল্লাহ তালা বলেন যে শয়তান যেন লা আদমা হে বনি আদম শয়তান যেন তোমাদেরকে ধোকায় না ফেলে তোমাদের বাবা মার গায়ের পোশাক যেমন খুলে ফেলেছে তোমাদেরকেও শয়তান যেন প্ররোচিত করে গুনাহের দিকে টেনে নিয়ে তোমাদের পোশাক যেন খুলে না ফেলে কোরআন শরীফের স্পষ্ট হয় আজকে আমাদের বোনদের পোশাক বিবস্ত্র অর্ধ উলঙ্গ বে পর্দা কেন তাকে নারীকে ওই বোনকে ওই মেয়েকে ওই স্ত্রীকে ওই মহিলাকে শয়তান নিজের পক্ষে নিয়ে আনিস এই জন্য তার পোশাক তার শরীর কাপড় বিবস্ত্র করে দিয়েছে অথবা অর্ধ উলঙ্গ বানায় দিছে অথবা বেপরদেগি বানায় দিছে এজন্য পোশাকের উপরে শয়তানের বড়সড় আক্রমণ হয় অর্থাৎ শয়তান যে পরিমাণ অশ্বাসা দেয় এক্ষেত্রে একটা অন্যতম হল শয়তান তার অনুসারীদেরকে আল্লাহ রসুলের সুন্নাহ বহির্ভূত পোশাক পড়তে উদ্বুদ্ধ করে কথা বুঝছে এই জন্য এটা মনে রাখা দরকার এটা মনে আল্লাহ কোরআনে বলছেন পোশাক আমি নাজিল করেছি ইউ আর ইসাউ কুম ওয়ারিশা কেন নাজিল করলাম দুই উদ্দেশ্যে আল্লাহ বোচেন পোশাক দিলাম দুই কারণ মানুষ যে পোশাক গায়ে দেয় কেন আল্লাহ বোচন দুইটি উদ্দেশ্য এক এটা তোমাদের লজ্জা ঢাকবে দুই ওর এটা তোমাদের সৌন্দর্য বর্ধন করবে এক নাম্বার তোমাদের লজ্জা ঢাকবে দুই নাম্বার তোমাদের সৌন্দর্য বর্ধন করবে সৌন্দর্যের উপকরণ তাহলে লজ্জা ঢাকবে সতর ঢাকবে তাহলে এক পুরুষের কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত তার পূর্ণ সতর এন্ড এটা যদি শরীরের এই অঙ্গ রান পিছনের অংশ যদি কাপড় পরার পরে প্যান্ট পরার পরে বুঝাই যায় তো সতর ডাকলো কই এটার তো দৃশ্য মানে বুঝাই যায় শরীরটার গঠন কেমন স্বাস্থ্যের ফিগার কেমন এটা তো বুঝাই গেল পুরা তো সতর ডাকলো কই সতর ঢাকলো কই এই জন্য স্পষ্ট আছে কোন ব্যক্তির সতর ঢাকা মানে শুধু কেবল কাপড় দেয়াটা লাগানো না কাপড়টা লাগানো যেন অবয়ব না তাহলে জন্য নারীর তো পুরা দেহ সতর এই জন্য নারীর পোশাক এতটা ঢিলে ঢালা হওয়া উচিত যেন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান বোঝা না যায় তাইলে সেটা পোশাক হবে না সেটা উলঙ্গই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন আরিয়াতুন কিছু নারী হবে এমন যারা পরেছে তো পোশাক কিন্তু তারা উলঙ্গ সরাসরি হাদিস কাসিয়াতুন আরিয়াতুন এমনি তো তো দেখতে মনে হয়েছে পোশাক গায়ে দিছে কিন্তু আসলে তারা উলঙ্গ আরিয়াত মানে উলঙ্গ মা ইলাতুন মুমি ইলাতুন যারা নিজেকে পরপুরুষকে নিজের দিকে আকর্ষণ করে পর পুরুষও তাদের দিকে আকর্ষিত হয় আল্লাহ সাল্লাম বলেন তারা জান্নাতের গ্রানও পাবে না জান্নাতের গ্রানও পাবে না যদিও জান্নাতের গ্রান পাঁচশো বছরের রাস্তা থেকেই নাকে লাগে কিন্তু এর পরেও এই নাফরমান নারী পাঁচশো বছরের রাস্তার দূরে থাকলেও জান্নাতের গ্রাণ পাবে এই মানে পোশাক পরেও যে উলঙ্গ বে পর্দা নারী পোশাক তো পরে কিন্তু উলঙ্গ উলঙ্গ তো গায়ে দিছে রঙ্গিলা বোরকা তো একটা পড়ছে কিন্তু এতটা টাইট যে তার অঙ্গ প্রত্যঙ্গ বুঝা যায় তো পর পুরুষ তো আকর্ষণ হয় কিন্তু তার জাহান্নাম নির্ধারণ হয় নিজের আখেরাত বরবাদ হয় আখেরাত বরবাদ যুবকের চরিত্র নষ্ট হয় আর এই নাফরমান নারীর আখেরাত বরবাদ এই জন্য বন্ধু কথার প্রসঙ্গ দেখে এটা বললাম আর কি যে আল্লাহ তালা বুঝে পোশাক আল্লাহ দিয়েছেন এই জন্য কোনো কাফের বেইমান থেকে পোশাকের ডিজাইন নিতে নাই আমরা যারা মুসলমান মুসলমান বেইমানের পোশাক পরবে কেন পোশাক মামুলি কিছু না এটা মামুলি বিষয় না যে পোশাক একটা ফিনলেই হুজুর এগুলো নিয়ে এত মাথা গামান কেন না না গুরুত্বপূর্ণ বিষয় কোরআন বলছেন সুতিকা এরপরে আল্লাহ বলেন মোত্তাকির পোশাক তাকোয়ার পোশাক এটাই হচ্ছে সর্বোত্তম এ কথার দুই অর্থ এক অর্থ হল যে তার জীবনকে তাকুয়ার মাধ্যমে সাজাবে গুনাহমুক্ত মুক্ত হয়ে আল্লাহর হুকুমের মাধ্যমে জীবনটা সাজাবে সে যেন নিজেকে তাকুয়ার পোশাক দিয়ে সাজালো এটাই সর্বোত্তম আরেকটা হলো যুগে যুগে যারা মুত্তাকি আল্লাওয়ালা দিনদার ফরহেজগার তাদের পোশাক যেটা সেটা সর্বোত্তম সর্বোত্তম তাইলে এখন এই সিবা ফ্যান এটা মোত্তাকিদের পোশাক বলো ভাই আল্লাহ আলাদের পোশাক ওমর ফারুক ভাই বলছে আমি শুনতেছি যে আমি শক্ত কথা কই আজকে আর শক্ত কিছু কইতাম না নিয়ত করছি যা ভালো হয়ে গেলাম আমি ভালো হয়ে গেলাম জান তোমরা তখন ভালো হও না আর কি করা এই জন্য আর নরম করে এই জন্য এতক্ষণ কত নরমে কইলাম আর কেমনি নরমে কইতাম